আমি Susmita Chakraborty, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। আজকে আমি দুটো বই নিয়ে কথা বলবো। নভেলাই বলা যায়, খুব যে বড় একটা নভেল, একটা নভেলা। দুটো বইয়ের অবশ্যই বিষয়বস্তু completely different from each other, দুটো একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। প্রথম যে বইটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে তমাল বন্দ্যোপাধ্যায়ের উওরপুরুষ। সেটা আনন্দ থেকে প্রকাশিত একটা বই এবং ভীষণ ইন্টারেস্টিং। এই বইটা কথা বলে বেনারসে বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখবে বা বাঁচিয়ে রাখতে চায় এরকম একটা বাবা ছেলের গল্প নিয়ে। তো আমরা দেখতে পারি যে বেনারসের একটা জায়গায় তারা থাকে এবং শতানিক বলে একটা ছেলে, যিনি কিনা বীরেশ্বর মজুমদার, মানে যারা বাংলা ভাষা বাঁচাতে চাইছে বা বেনারসে, তার বিদেশে থাকা একজন বাল্যকালীন বন্ধুর ছেলে শতানিক বেনারসে এসে পৌঁছয় এবং যথারীতি তার বাবা তাকে ঠিকানা ইত্যাদি দিয়ে দেয় যে তুই ওর কাছে যাস, আমার মনে হয় ও তোকে সবচেয়ে ভালো সাহায্য করতে পারবে। তো ও যথারীতি আসে এবং দেখা যায় যে ওর পণ্ডিত রবিশঙ্করকে নিয়ে একটা ডকুমেন্টারি করছে ওর কিছু পড়াশোনা রিলেটেড কাজে। তো সেটাতে সাহায্য করতে শুরু করে বীরেশ্বর মজুমদার এবং তার ছেলে। বীরেশ্বরের ছেলে বিশ্বেশ্বর শতানিককে যথাসাধ্য সাহায্য করে এবং সেখানে আরো একটি মেয়ের চরিত্র আমরা দেখতে পারি এখানে। কিন্তু এই যে পুরো গল্পটা যখন ঘুরছে, যে আমরা প্রথমে মনে হয় যে শতানিকেরই হয়তো গল্প, শতানিক কিভাবে ডকুমেন্টারিটা করছে, বেনারসের বিভিন্ন ঘাটগুলোতে ঘুরছে, ঘুরে ও কি পাচ্ছে বা এইসব নিয়ে হয়তো আমরা প্রথমে ভাবতে থাকি। কিন্তু ধীরে ধীরে যখন গল্প আরো এগোতে থাকে তখন আমরা বুঝতে পারি যে এই দুটো চরিত্র বীরেশ্বর এবং বিশ্বেশ্বর, এই দুটো চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ বা প্রধান চরিত্র এই উপন্যাসের, এবং বাংলা ভাষার জন্য এই দুটো মানুষ বেঁচে আছে। বিভিন্ন ঘটনা এই বইতে যা রয়েছে সেগুলো আমি বলতে চাইছি না। বেনারসে একটা বাংলা ভাষা পড়ানো হচ্ছে, বিশ্বেশ্বর নিজেও বাংলায় MA করেছে, PhD করতে চায়, পরীক্ষা দিচ্ছে, এরকম একটা অবস্থা। বেনারস হিন্দু ইউনিভার্সিটি থেকে ও MA করেছে। তো ও এবং ওর বাবা দুজনে বাংলা ভাষা পড়ায় ছাত্রছাত্রীদের এবং বছরের বিভিন্ন সময় বাংলা ওরিয়েন্টেড, মানে বাংলার কিছু কালচারাল প্রোগ্রাম অর্গানাইজ করে, যেমন নাটক, গানের উৎসব, গানের অনুষ্ঠান, কবিতার অনুষ্ঠান, পত্রিকা বের করা, ভীষণ অ্যাক্টিভলি করে। এবং যে টাকা পয়সা ওরা রোজগার করে এই পড়িয়ে, সেই টাকাটা প্রায় সমস্তটাই ওরা এই ধরনের কালচারাল অনুষ্ঠান যে ওরা করে তার মধ্যে থেকে ওদের টাকা পয়সা বেরিয়ে যায়। এখান থেকে দাঁড়িয়ে শতানিকের সঙ্গে এই মেয়েটির একটা বন্ধুত্ব তৈরি হয় এবং এই মেয়েটির আবার বিশ্বেশ্বরের সঙ্গে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। সেখান থেকে একটা খুব কমপ্লেক্স জায়গা দেখতে পাই আমরা। এবং তারপরে যত গল্প এগোয় শেষ অবধি আমরা বাবা ছেলের একটা সমীকরণ দেখতে পাই এবং খুব কিছু গূঢ় ঘটনা, বেশ কিছু প্রশ্ন শতানিকের মনে জাগে যে কোনোদিনও সে এই বিশ্বেশ্বরের বা বীরেশ্বরের বাড়িতে কোনোদিনও সে তার স্ত্রীকে দেখতে পায় না, মানে বিশ্বেশ্বরের মাকে সে কোনোদিনও দেখতে পায় না এবং কেউ জানেও না যে তার মা কোথায় থাকেন বা কি হয়েছে, তিনি কি আদৌ আছেন নাকি, কোনো খবর সে পায় না। এই রহস্য উদ্ঘাটনের একটা ইচ্ছাও ওর মনে তৈরি হয় এবং শেষ অবধি একটা অদ্ভুত সমীকরণ আমরা দেখতে পাই, ভাষার জন্য দুটো মানুষের লড়াই। তবে আমার মনে হয়েছে বইটা পড়ে যে আর একটু যদি বড় হতো বইটা আরও হয়তো ভালো হতো। নিঃসন্দেহে একটা ভালো বই, আমার মনে হয় অন্যরকম একটা লেখা, একদমই একটা অন্যরকম বিষয় নিয়ে লেখা, যার জন্য আমি এই বইটা কিনেছি। এবং এটা আনন্দ পাবলিশার্সের বই, আর বইটার দাম হচ্ছে 150 টাকা, এখনও 150 টাকা, এবং বইটা এখনও পাওয়া যায়। উত্তর পুরুষ, খুব সুন্দর একটা ছবি, বেনারসের ঘাটগুলোরই হয়তো একটা আঁকা হয়েছে, খুব চমৎকার। এবং অনেক দিক আমরা দেখতে পাই বইটাতে, মূলত ভাষার গুরুত্ব, কিছু কিছু মানুষের কাছে ভাষা কি, সেই মাতৃভাষায় কথা বলার মানে যে আনন্দটা কি, বা একটা ভাষাকে বাঁচিয়ে রাখার কিরকম দায় কেউ নিজের ওপর নিয়ে নিতে পারে, সবকিছু এই উপন্যাসটায় দেখা যায়। খুবই ভালো একটা লেখা, অবশ্যই পড়ে দেখবেন যদি এখনো না পড়ে দেখেন। দামও বেশ কম আছে, আশা করছি খুব ভালো লাগবে। পরের বই হচ্ছে সৌরভ মুখোপাধ্যায়ের জীবন অথবা। এটা একটু অন্যরকম একটা উপন্যাস, এর মধ্যে রাজনীতি চলে আসে। এটাও আনন্দ পাবলিশার্সের বই, 200 টাকা দাম। দেখা যায় যে দ্বৈপায়ন রায় বলে একজন কবি একটা সময় যার কবিতা ভীষণভাবেই সমাদৃত ছিল, তার কবিতা অনেক জায়গায় ছাপা হতো, রীতিমতন তিনি একজন সম্মানিত কবি এবং মানুষজন তাকে ভীষণ পছন্দ করে। একটা সময় দাঁড়িয়ে তার কবিতা লেখাটা চলে যায় এবং সে কিছু মানসিক জটিলতা, মানসিক পরিস্থিতি তার এতটাই খারাপ হতে থাকে যে সে বাড়ি থেকে আর কোথাও বেরোয় না, একটা কবিতাও সে আর লেখে না। এই সময়টায় যেখানে দ্বৈপায়ন রায়ের কথা বলা হচ্ছে, সে একজনকে বিয়ে করে এবং মেয়েটি প্রায় তাকে জোর করে বিয়ে করে, এরকম একটা অবস্থা, এবং খুব হুজুগের বশে মেয়েটি বিয়ে করে এবং অল্প বয়সে কবির সাথে আমি সম্বন্ধ করছি বা তার সঙ্গে আমি বিয়ে করতে চাই, এই ব্যাপারটা তার কাছে একটা খুব ভালো লেগেছিল, যার ফলে সে হঠকারী হয়ে বিয়ে করে ফেলে। পরবর্তীকালে সে বুঝতে পারে যে দ্বৈপায়ন রায় তার জন্য হয়তো একটা ঠিক চয়েস ছিল না, বা সে একটা ভুল করে ফেলেছে জীবনে এবং ভুলটা শোধরাতে সে চায়। দ্বৈপায়নের এরকম একটা অবস্থা, সে কোনো কিছুই করে না, চুপচাপ বাড়িতে বসে থাকে এবং এক মনে নিজের মতো কথা বলতে থাকে, অর্থাৎ তার মানসিক স্থিতি ঠিক নেই। এবং হঠাৎ করেই তার সামনে জীবনবাবু বলে একজন লোক আড়ালে এসে উপস্থিত হয় সবসময় এবং তার যাবতীয় কথা সেই একমাত্র জীবনবাবুই শোনে। এখান থেকে দাঁড়িয়ে মূলত একভাবে আমরা দ্বৈপায়নের জীবনটা দেখতে থাকি, তার বাড়িতে বসে থাকা, তার নিজের মধ্যে কথা বলা, এই সমস্ত তার পুরনো স্মৃতি, অনেক কিছু দেখতে থাকি। তার সঙ্গে তার স্ত্রীর বাইরের জীবনটাকে, বা তার স্ত্রী যেহেতু একটা চাকরি করে, সেখানে সে চাকরিতে উন্নতির জন্য কি করতে পারে বা কতদূর যেতে পারে, সেই সব জিনিসগুলো আমরা দেখতে পারি। সমাজের একটা খুব খারাপ দিক আমরা দেখতে পারি এবং সেখানে তার স্ত্রীর নিজস্ব ইন্ধন, অনেক কিছু নিয়ে এই উপন্যাসটা এগোতে থাকে। একটা পর্যায়ে গিয়ে এই উপন্যাসেই আরও একটা চরিত্র দেখা যায়, প্রায় শুরুর দিক থেকেই দেখা যায় মলয় বলে একটা চরিত্র, যে একটা সময় সিনেমা করতে চেয়েছিল বা মুম্বাইতে নায়ক হবে বলে যেতে চেয়েছিল, কিন্তু সে বিভিন্ন কারণে যেতে পারেনি এবং একটা সময় সে ব্যবসাতেও চেষ্টা করে, কিন্তু কলেজে পড়াকালীন সময় সে রাজনীতিতে জড়িয়ে পড়ে। এবং এই ছেলেটির কাছে রাজনীতি কিন্তু কোনো টাকা পয়সা ইনকামের জায়গা বা এরকম কিছু নয়, সে মানুষের জন্য খাটতে চায়, সে মানুষের জন্য কিছু করতে চায়। এরকম একটা অবস্থায় তাকে অনেক প্রলোভন দেখানো হয় যে তুমি পারবে বা ইত্যাদি ইত্যাদি। তো সে খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে। যথারীতি সে একটি নারীর দ্বারা প্রতারিত হয় এবং সেখান থেকে রাজনীতিরও একটা খুব বড় ধাক্কা সে জীবনে পায়। এই সব কিছু মিলিয়ে মলয় ছেলেটা এবং এই আমাদের দ্বৈপায়ন রায় এবং তার স্ত্রী, সব চরিত্রগুলো কোনো একটা জায়গায় একত্রিত হয়ে যায় এবং আমরা একটা পরিণতি দেখতে পাই। তো উপন্যাসটা ভীষণই ভাবায় এবং কিছু কিছু চরিত্র সামাজিক দিক আমাদেরকে অনেক প্রশ্ন করতে সাহায্য করে। রাজনীতির একটা খুব খারাপ দিক আমরা দেখতে পাই যে কিভাবে সেই ব্যাপারটা আদৌ হয়, মানে রাজনীতি আসলে কি, একজন খুব ভালো মনে করতে চাইলে কি সে করতে পারবে নাকি পারবে না, ইত্যাদি অনেক প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়ায় এবং বইটা শেষ হয়ে যায় একটা সময়। এই বইটাও আরেকটু যদি বড় হতো ভালো হতো, বাট ঠিক আছে, আমরা ভাবার একটা সুযোগ পাই, যেহেতু ওপেন এন্ড মতো একটা মনে হয়েছে যে এরপরে কি হলো সেটা আমরা ভাবার একটা সুযোগ পাই নিজেদের মধ্যে কল্পনা করার। তো এই হচ্ছে ছিল জীবন অথবা, আমি আর কিছু বলছি না, অনেক কিছু রয়েছে, আমার মনে হয় দুটো খারাপ না, ভালো বই। উওরপুরুষ অবশ্যই পড়বেন এবং জীবন অথবা সৌরভ মুখোপাধ্যায়ের অবশ্যই পড়ে দেখতে পারেন। এটা আনন্দ পাবলিশার্সের বই, 200 টাকা দাম, আর এটাও আনন্দ পাবলিশার্সের বই, 150 টাকা দাম। এবং আশা করছি জীবন অথবাটা বোধহয় এখন মানে নাও পেতে পারেন, আমি জানি না, আউটলেটগুলোতে একটু খুঁজে দেখবেন যদি থাকে। আমি তো আউটলেট থেকেই কিনেছিলাম, কলেজ স্ট্রিট আউটলেট থেকে কিনেছিলাম, আর এটাও আমি কলেজ স্ট্রিট আউটলেট থেকেই কিনেছিলাম। তো এটা যে কোনো জায়গাতেই পেয়ে যাবেন, আশা করছি কোনো অসুবিধা হবে না। তো দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, বই পড়বেন। নমস্কার।